Hello friends, welcome to my channel. আজ হচ্ছে 20 এপ্রিল। আজ আমরা যাচ্ছি মিত্র ফ্যামিলির লেডিস গ্রুপের সাথে ডায়মন্ড হারবার পুণ্যলক্ষ্মীতে। তো আজকে আমাদের ওয়ান নাইট স্টে, আমরা ওখানে থাকবো, কালকে আসবো কোলাঘাটের মতনই। তো আগের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম যে আমরা দেবুদের বাড়িতে গেছিলাম, যে আমরা একটা ট্যুরে প্ল্যান করছি, এই সেই ট্যুর। তো লেডিস গ্রুপের সাথে কোলাঘাট ছিল আমাদের ফার্স্ট ট্রিপ, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ট্রিপ। তো গাড়ি গতবারের মতনই আগে কেয়াকে তুলবে, তারপর মৌমিতা আর পম্পাকে তুলে আমাকে নিতে আসবে। তো এবার পূজা যেতে পারছে না, ওটু প্রবলেম আছে, ও মেয়ে অসুস্থ, তার জায়গায় পম্পা যাচ্ছে, আর বাদ বাকি সবাই চিনার পার্ক থেকে উঠছে। তো এই যে আমাদের গাড়ি চলে এসেছে, তো চলুন আমাদের যাত্রা শুরু। এবার গাড়িতে উঠে যাই, আর বাদ বাকি সবাই চিনার পার্ক থেকে উঠবে। তো আমাদের সেম ড্রাইভার দাদা, সেম গাড়ি, তো ডেস্টিনেশন আলাদা, আর একটাই চেঞ্জ, পম্পার জায়গায় পূজা। তো আমরা আশা করবো নেক্সট ইয়ারে সবাই মিলে যাবে, পম্পা পূজা আমরা সবাই একসাথে যেতে পারবো। তো সবাই খুব এক্সাইটেড। তো আমরা এখন চলেছি চিনার পার্কের উদ্দেশ্যে, যেখানে বাদবাকি স্মিতা, দেবযানী, মধুমিতা আর বিজয় উঠবে। তো এই যে চলে এসেছে চিনার পার্কে, ওরা সব উঠে গেলে আমাদের ফুল হয়ে যাবে, তারপরে আমরা শুরু করব আমাদের যাত্রা। তো সবাই খুবই এক্সাইটেড। বাইরে প্রচন্ড গরম, কিন্তু তাতে আমাদের এক্সাইটমেন্টের কোনো কমতি নেই। এসি চলছে, কিন্তু মনে হচ্ছে না এসি চলছে, ভীষণ গরম লাগছে। তো চলুন আমরা এবার আবার রওনা হই। যেহেতু আমরা চিনার পার্ক থেকে সবাইকে তুলেছি, তো বিশ্ব বাংলা গেট দিয়ে আমরা যাব, ওই রাস্তাটা ধরবো। একটু বেশি ঘোরা হলো, যে কেয়াকে একটু বেশি ঘুরতে হলো, আমাদের না, কিন্তু যতক্ষণ মানে সঙ্গে থাকবো ততক্ষণই আনন্দ বলে। যে ফ্লাইওভারের উপর দিয়ে এখন গাড়ি ছুটেছে। তো আমরা এরপরে কোথাও একটা ব্রেকফাস্ট করব, তো দেখা যাক কোথায় ব্রেকফাস্ট করি। তো আপাতত তো আমরা এখন গাড়িতেই খুবই এক্সাইটেড সবাই, গল্প গুজব গান। এই যে চলছে আমাদের মিত্র ফ্যামিলির জয়ধ্বনি।
Hip hip hooray! Cheers for ladies group! Hip hip hooray! আরেকবার, cheers for ladies group!
সবার মুখগুলো দেখেই বোঝা যাচ্ছে সবাই কতটা আনন্দিত। তো আমরা আমতলার কাছে একটা রেস্টুরেন্টে এসেছি, কি রাধাকৃষ্ণ ধাবা বলে। তো দেখি এখানে কি কি পাওয়া যায়। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা তো খুব ভালোই লাগছে, পরিবেশটা। ভেতরে কি আছে জানি না।
একদম রোডের ওপরে রেস্টুরেন্টটা। আর খুব একটা ভালো কিছু পেলাম না। এই যে আমাদের ড্রাইভার দাদা। তো এখানে একটা মজার জিনিস, বাইরের রেস্টুরেন্টগুলো দেখো সিমেন্টের একটা টেবিল আর ছোট ছোট টুল আছে। তো এখানে শীতকালে দুপুর অথবা গরমকালে বিকেলে বেশ ভালোই লাগবে খেতে, কিন্তু এখন যে পর্যন্ত গরম বাইরে, তো আমরা এখানে খেতে পারবো না। তো চলুন আমরা ভেতরে যাই, তো কি পাওয়া যায়। তো এখানে দেখা গেল লুচি, আলুর দম, ছোলার ডাল, রুটি ছাড়া কিছুই পাওয়া যাচ্ছে না। তো যেটা পাওয়া যায় সেটাই আমরা এখন খেয়ে নেবো। প্রচন্ড খিদে পেয়েছে, আর খুব তাড়াতাড়ি খেয়ে আমাদের যেতে হবে। কতক্ষণ আমরা মানে হোটেলে পৌঁছাবো সেটাই আমাদের এখন একমাত্র চিন্তা। কারোর খাওয়ার দিকে মন নেই, সবাই গল্পতে ব্যস্ত। খাওয়াটা খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। যাক, আগের বারে কোলাঘাটের রেস্টুরেন্টে অনেক কিছু আইটেম ছিল, তো এবার সেটা হলো না। তো চলুন আমরা মন দিয়ে এখন খাওয়া দাওয়া শুরু করি। খাওয়ার পরে লিকার চা, যেহেতু এখানে লস্যি টস্যি কিছু পাওয়া যায় না, তো ওই লিকার চাই একমাত্র রাস্তা। তো একে তো ফ্যামিলি ছেড়ে এসেছি, মানে একা একা বন্ধুদের সাথে একটা নতুন আনন্দ। তার মধ্যে কলকাতার বাইরে এত সবুজ, মনটা আনন্দে সত্যি নেচে উঠছে। কলকাতার বাইরে এলেই ভালো লাগে, চারিদিকে এত সবুজ, এত শান্ত পরিবেশ যে কলকাতা হট্টগোল থেকে, তার মধ্যে মাথায় কোনো রেসপন্সিবিলিটি নেই। ভীষণ মজা লাগছে, ভীষণ আনন্দ করছি আমরা। এই দেখুন, আনন্দ করতে করতে আমরা চলেও এলাম পুণ্যলক্ষ্মীর কাছে। এই সামনেই পুণ্যলক্ষ্মী, এই যে পুণ্যলক্ষ্মী এন্ট্রান্স। তো আমাদের মনে হয় না ভেতরে গাড়ি রাখতে পারবো, কারণ ভেতরে পুরো ফুল, প্রচুর গাড়ি। যেহেতু আমাদের গাড়িটা বড়, সেহেতু মনে হয় বাইরেই রাখতে হবে। হ্যাঁ, যা ধরেছি তাই বাইরেই রাখতে হবে। তো শনি রোববার প্রচুর লোক এসছে এখানে। তো এক এক করে এখন নামার পালা, গিয়ে এখন রিসেপশনে দেখতে হবে সবকিছু। যেহেতু কেয়ার নামে বুকিং আছে, তো ওই জন্য কেয়াই আগে যাচ্ছে। চলুন যাই রিসেপশনে, গিয়ে রিসেপশনে কাজকর্মগুলো মিটাই। আর বাইরে দাঁড়ানো যাচ্ছে না, প্রচন্ড গরম। অ্যাটলিস্ট এসিতে তো যাওয়া যাবে। বিশাল বড় বড় বিল্ডিং দেখুন, বিশাল বড় কমপ্লেক্স, বিশাল বড়। তো প্রচুর লোক, প্রচুর লোক এখন চেক ইন করছে। মানে হোটেলে মানে কোনো ঘর কার ফাঁকা নেই। শনি রোববার এখানে প্রচুর লোক আসে বোঝা যাচ্ছে। তো welcome ড্রিঙ্কসও দিচ্ছে, সবাই ওয়েট করছে এখানে।
তো কেয়া সব ফর্মালিটিসগুলো পূরণ করছে। তো আমরা চাবি পেয়ে গেলে আমরা রুমে চলে যাব। তো কতক্ষণ রুমের থেকে আমরা গিয়ে ড্রেস চেঞ্জ করে সুইমিং পুলে নামবো তারই অপেক্ষায় আমরা। এই যে আমরা চাবি পেয়ে গেছি, এখন আমরা রুমে যাচ্ছি। আমরা দুটো রুম নিয়েছি, একটা 6 বেড, একটা 2 বেড। এই যে একটা 6 বেডের রুম, এখানে দুটো ডবল বেড আর দুটো সিঙ্গেল বেড আছে। তো মনে হয় না কেউ আর মানে ডবল বেডের রুমে যাবে, এই রুমে সবাই থাকবে। দেখুন লম্বা একটা পুরো মানে হলঘরের মতো, তারপরে বেডগুলো রাখা আছে, একটা সোফা আছে আর দুটো টয়লেট আছে, দুটো এসি আছে, একটা ড্রেসিং টেবিল আছে। তো মোটামুটি ওয়ান ডে নাইটের জন্য হয়ে যাবে। আমরা হোটেলেই বা কতক্ষণ থাকবো। তবে এইটুকুনি বোঝা যাচ্ছে এই যে টয়লেটটা, যে রাতে আড্ডাটা খুব ভালো হবে, ঢালাও বিছনা তো, আড্ডাটা খুব ভালো হবে। এই যে এখানে সবাই মোটামুটি এখানে থাকতে চাইবে। মধু অলরেডি এক্সাইটেড হয়ে গেছে, কতক্ষণে গিয়ে সুইমিং পুলে নামবে। চলুন আপনাদের ডবল বেডরুমটা দেখাই। এই যে ডবল বেডরুমে এরা দুজন হাসাহাসি অলরেডি শুরু করে দিয়েছে। এই যে ডবল বেডরুম, এখানে দুজনেই শুতে পারবে। খুবই ছোট ঘরটা, আর টয়লেটটা মোটামুটি মানে আমাদের 6 বেডরুমের থেকে বড়। এই যে টয়লেট, আর একটা ড্রেসিং টেবিল আর একটা চেঞ্জিং করার ছোট্ট একটা জায়গা আছে। তো রুম দেখা হয়ে গেলে, চলুন এবার চেঞ্জ করে আমরা চলে যাই সুইমিং পুলে। আর সুইমিং পুলে একটা মজা হচ্ছে, চারিদিকে এত আম গাছ আর এত আম পড়ে, মানে আম আছে গাছের মধ্যে, মন থেকে বলছে আমটা মানে আমগুলো সব নিয়ে নি, কিন্তু চুরি তো করা যাবে না, প্রচুর সিসিটিভি ক্যামেরা আর প্রচুর লোক এখানে আছে। কিন্তু সুইমিং পুল দেখুন ফাঁকা, করে কেউ আসেনি, কারণ প্রচন্ড গরম, প্রচন্ড রোদে সবাই ভাবছে বিকেলে নামবে, কিন্তু আমাদের তো আর মানে বিকেলে নামা হবে না। আর আমরা এত এক্সাইটেড যে এখন না নামলেই নয়, তো আমরা চলে এসেছি। এই জন্য পুরো সুইমিং পুলটা ফাঁকা। দেখুন গাছে কত আম, প্রচন্ড ইচ্ছা করছে আমগুলো পাড়তে আর আম মাখা করতে, কিন্তু পসিবল নয়। যাই হোক, প্রচন্ড জোরে এখানে মিউজিক চলছে, ড্যান্স ফ্লোর রেডি। দেখুন একটাও লোক নেই, পুরোটা সুইমিং পুলটাই মনে হচ্ছে আমাদের, পুরো এলাকাটাই মনে হচ্ছে আমাদের, এবং সবাই এলে আমরা দখলও করে নেব। সবাই আসছে আস্তে আস্তে চেঞ্জ করে। আর ওই যে দূরে সব গঙ্গা দেখা যাচ্ছে, মাঠটার পরেই গঙ্গা। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর জায়গা এটা। তো ওয়ান ডে আপনারা যে কেউ আসতে পারেন, মজাই হবে। এই যে আবার নাচানাচি শুরু হয়ে গেল আমাদের। তো আমাদের প্রোগ্রাম হবে আর নাচ হবে না, এটা তো হয় না। গতবার কোলাঘাটে যেরকম আমরা নাচতে পারিনি, বাসে নাচ করেছিলাম। তো এখানে এত সুন্দর গান চলছে, এত সুন্দর ড্যান্স ফ্লোর, তো পুরো ফাঁকা। তো আমরা তো সুযোগে সদ্ব্যবহার করে নিলাম, একটু নাচানাচি করে তারপরে আমরা মানে জলে নামবো।
ভীষণ মজা হচ্ছে, স্টার্টিং সবে আমাদের এই যে জলে। তো সুইমিং পুলটাও আমাদেরই হয়ে গেছে। তো এই ভিডিওটা একটু মানে অন্যভাবে তোলা হয়েছিল বলে এই ভিডিওটা মানে হয়তো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এত সুন্দর এই ভিডিওটা হয়েছে আপনার সাথে শেয়ার না করে পারলাম না। তো এই ভিডিও, প্রচুর ভিডিও আছে, আপনার রিলসে আমার পেজে দেখতে পাবেন বা আমার প্রোফাইলে। সবাইকে দেখে বুঝতে পারছে সবাই কতটা আনন্দ পাচ্ছে, কত মজা করছে। তো ওই বন্ধুদের সাথে ঘোরার মজাই আলাদা, ফ্যামিলির সাথে ঘোরার মজা আছে অবশ্যই, কিন্তু বন্ধুদের সাথে আলাদাই একটা মজা। প্রত্যেকে খুবই এক্সাইটেড, খুবই মজা করছে, আর আর ভালোই লাগছে এই জলের মধ্যে। তো মমিতা একটা বড় তরমুজ নিয়ে এসেছিল এখানে সুইমিং পুলে বসে খাবে বলে, তো সেটা আর কেটে ওঠা হয়নি আর কি, এই ছোট অল্প সময়ের মধ্যে আর কেটে সুইমিং পুলে আনা হয়নি। তো প্রচুর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, সেগুলো এখন আমরা সুইমিং পুলে সাঁতার কাটতে কাটতে খাচ্ছি। তরমুজটা পরে দেখা যাবে, পরে এক সময় খাওয়া যাবে। যত রকম ভাবে পারছি ভিডিও, যত রকম ভাবে ছবি তোলার, কিচ্ছু বাদ দিচ্ছি না, পুরো মেমোরি ফুল করে আমরা ছবি টবি তুলে নিয়ে যাব। আর প্রচুর রিলস বানাবো, দেখবেন আমার প্রোফাইলে। তো দেখুন সবাই নাচানাচি করছে। সাঁতার মোটামুটি মানে সবাই জানে না, কয়েকজনই জানে, তবুও আমাদের সুইমিং পুলের মানে নামার এক্সাইটমেন্ট সবারই এত তুঙ্গে পুরো। জলে নেমে অবশ্য অতটা গরম লাগছে না। তা আমরা একটা কর্নারে চলে এসেছি, এখানে একটু ছায়া আছে। দেখুন মোটামুটি 1.5-2 ঘন্টা হয়ে গেছে, এখন ওঠার পালা। এখন আমরা যাব লাঞ্চে, এরপরে না গেলে আর লাঞ্চ পাওয়া যাবে না। কিন্তু ওঠার নাম নেই কারোর, যে যতক্ষণ পাচ্ছে স্নান করে নিচ্ছে। এই যে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, রুফটপ রেস্টুরেন্ট। দেখুন সামনেই গঙ্গা দেখা যাচ্ছে, দারুণ জায়গা, দারুণ পরিবেশ। এখানে বসে খেতে খেতে আপনি গঙ্গা দেখতে পাবেন। আর একটা আছে ওপেন টেরিস, যেখানেও রেস্টুরেন্ট আছে। চলুন ওটা আপনাদের একবার দেখাবো। কিন্তু ওখানে এই মুহূর্তে খাওয়াটা সম্ভব নয়, যেহেতু ভেতরটা এসি, সেহেতু এখানে খেতে পারবো। দারুণ জায়গাটা দেখুন, দুর্ধর্ষ। এখনো সবাই আমাদের আসেনি স্নান করে। তো এই যে এখানে বেশ শীতের দুপুর বা এই গরমকালের বিকেলবেলা বসে স্ন্যাক্স বা ডিনার খেতে বা শীতের দুপুরে লাঞ্চ খেতে খুব ভালো লাগবে। এখানে গঙ্গাটা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। এই যে রুফটপ, এই যে এখানে বসে আপনি বসে থাকতে পারবেন বা এখানে স্ন্যাক্স খেতে পারবেন। দারুণ, দেখুন দারুণ জায়গা, ভীষণই সুন্দর।
তো এই গরমে তো এখানে সম্ভব নয়, তো বিকালে যদি হয় তো বিকালে আসবো। তো এখন আমরা রেস্টুরেন্টের ভেতরেই খাবো। তো আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, যে বসে আছে আমরা মাছের ঝোল, ডাল, আলু ভাজা, চাটনি অর্ডার দিয়েছি। এই গরমের চেয়ে বেশি কিছু খাওয়ারও আমাদের ইচ্ছা নেই। তো আমরা ওয়েট করছি খাবারের জন্য, খাবার এলে সব ঝাঁপিয়ে পড়বে। প্রত্যেকের প্রচন্ড খিদে পেয়েছে সাঁতার কেটে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। বিকেলে কি করলাম, কিভাবে কাটালাম, কি কি মজা করলাম, সেটা আপনারা পরের ব্লগে দেখতে পাবেন। তো এই যে খাবার চলে এসছে, তো সবাই এখন খাবার খেতে ব্যস্ত। তো প্লিজ প্লিজ সবাই মিলে আমার পেজটাকে ফলো করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লাগে কমেন্টস করবেন, শেয়ার করবেন। তো আজকের ব্লগটা এই অবধি, পরের ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমরা খাবারটা এনজয় করি, পরের ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। নমস্কার।